একটা কবিতা বলবি? হ্যাঁ,
টাকা কিছু যাবে না। হুম মেসেজ এলো। হুম
ওখানে এখানে শো করা নেই কিন্তু, এখানে একটা শো করছে। লাইক করলি তুই? সে তো তো নাই কেউ।
দুটো লাইক আছে।
খাই ভিডিও চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে। শুধু ওই বলছি আমি, কি হইল বে? শুধু এই কথা, আর কোনো গল্প নাই।
এই কি নিলে
দিয়ে নিচে পেটিএম কেউ দেবে তো দাও পয়সা,
কিসের জন্য পয়সা?
এমনি।
अच्छा भैया मेरा अच्छा होता तो तुम सपोर्ट को ना कर रहे, तुम सब नारे डायलॉग बाजी में कर रहे हो। तो दोस्तों देखते हैं भैया अब तक की लाइफ में सबसे जो ज्यादा सपोर्ट आई है दस रुपए की आई है। तो भाई ने दस दस का मामला कहना करा, दस को किसी ने भी क्रॉस नहीं किया इस लाइन में अब तक। देखते हैं सबके सामने शेर का बच्चा मामला खड़ा करने वाला छतरी कौन आएगा जो हमें इतना ज्यादा सपोर्ट करेगा। मामला खड़ा हरिद्वार से आशीष शर्मा जी भैया।
আমি বাংলাদেশ বাংলাদেশ সিলেক্ট করেছি, ঠিক আছে? দেখি বাংলাদেশের আসছে নাকি।
এইখানে এই ধরো কার্টুন লাগালাম তো, কার্টুন লাগালাম।
হুম,
এই ভিডিও দেখানো হয় লাইভ ব্যান হয়ে যাবে ইউটিউব।
কপিরাইট চলে আসতে পারে।
আর দেখো মায়ের চেয়ার গালাকে ধরে ঠেলছে।
হ্যাঁ, এই দেখেন
হুম, ওরকম বলো, সোজা রাখ।
হুম, কপিরাইট
কি করে বুঝলে কপিরাইট চলে এলো?
আছে, কপিরাইট কপিরাইট আছে।
হ্যাঁ,
যা নজন আছে, লে কিছু বল।
কজন এসছো?
নজন।
হ্যালো, আমাদের দুজন আগার ইছাপুরার বাড়ি। আমরা প্রথম প্রথম লাইভ শুরু করছি, তাই তোমরা সবাই সাপোর্ট করো আমাদের, যাতে আমরা আরও আরও বেশি বেশি লাইভ করতে পারি। আর যদি কারো কোনো প্রশ্ন থাকে তা আমাদেরকে জিজ্ঞাসা করতে। আমরা যদি
বন্ধুরা কমেন্ট কমেন্ট করুন কে কোথা থেকে দেখছো, আর লাইক তো অবশ্যই করতে ভুলবে না, লাইকও করে দেবে। আর যদি কারোর কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করো, তার সঙ্গে আমরা যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। কোথা থেকে দেখছো ভাই?
কাপাও না।
লাইক আর সাবস্ক্রাইব করে দাও। চলে গেল পাঁচজন একসঙ্গে। বাংলায় বাংলায় ওটা পড়িয়ে ওইটা হোয়াটসঅ্যাপটা করো। আজকে তোমাদেরকে একটা গল্প বলে শোনাচ্ছি, ঠিক আছে? এরকম একজন ভিক্ষুক, এই জায়গাটা হাতে এরকম, একজন ভিক্ষুক একজন ভিক্ষুকের মা তার সন্তানকে বলছে যে আজ মাগো দেশের রাজা মরিয়া যাইবে। রাজা খুব ভালো মানুষ ছিল, রাজা সবাইকে দাওয়াত করেছে, চলো গোসল বাসন করিব। গল্পটাই ফালতু।
যে নিজেকেই মাজারে যায়। আমি।
বাবারে, এগুলা কেউ বুঝতে পারবে না, আমি যদি পড়ি বুঝলি।
কি সংবিধান নিয়ে কিছু বল, সংবিধান নিয়ে কিছু।
হুম, সংবিধান, কোন দেশের সংবিধান নিয়ে বলবো?
হুম, আমাদের ইন্ডিয়ার সব থেকে ফালতু সংবিধান নিয়ে ভারতবর্ষের।
ভারতবর্ষের ভারতবর্ষের না না, ভারতবর্ষের সংবিধান শুধুমাত্র সহজ সরল মানুষরাই মান্যতা দেয়, বাকি কোনো বদমাইশ লোক বা কোনো দু নম্বরই লোক বা দু নম্বরই কাজের সঙ্গে যারা যুক্ত তারা কখনোই সংবিধানকে মান্যতা দেয় না। সংবিধানকে শুধুমাত্র ভালো মানুষই মান্যতা দেয়। কেউ বাংলাদেশ থেকে আছো? বাংলাদেশ থেকে বাংলাদেশ থেকে যদি কেউ থাকো তাহলে অবশ্যই কমেন্ট করো, বা পশ্চিম বাংলা থেকে। একটা কথা আছে যে যেখানে তোমার দাম নেই সেখানে তুমি যেও না, আর যেখানে তোমার প্রেম আছে সেখানে তুমি মিশে যাও। রিউ, হাই, হ্যালো হ্যালো। প্রথম কথা হচ্ছে যে সবাইকে সাবধান করা উচিত ধর্ম নিয়ে বাড়াবাড়ি, যে ধর্ম নিয়ে বাড়াবাড়ি একটা সাংঘাতিক পথ বেছে নিও না। এই বাড়াবাড়ির ফলে অতীতে বহু জাতীয় কিন্তু ধ্বংসপ্রাপ্ত হয়েছে। এটা বলেছে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে তিনি বলেছেন যে ধর্ম নিয়ে বেশি কেউ বাড়াবাড়ি করো না, ধর্ম নিয়ে কেউ বেশি বাড়াবাড়ি করো না, কারণ এই ধর্ম নিয়ে অতীতে বহু জাতি কিন্তু ধ্বংসও হয়ে গেছে। আজ আমরা ধর্ম জিনিসটাকে বুঝি না, যে ধর্ম বলতে কি বোঝায়। রাজা কুমার, হাই, হ্যালো রাজা। মোমবাতি হওয়া সহজ কাজ নয়, আলো দেওয়ার জন্য নিজেকে পুড়িয়ে দিতে হয়। তো মোমবাতি হওয়াটা কিন্তু খুবই কঠিন। মোমবাতি আলো দেয় কিন্তু নিজেকে পুড়িয়ে, নিজেকে পোড়াতে হয়। কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাবে, আর লাইক সাবস্ক্রাইবার করবে অবশ্যই।
একজন একজন আল্লাহর ওলি ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাই প্রত্যেক দিনই আল্লাহর এবাদত করত, ঠিক আছে। তো একজন তাকে জিজ্ঞাসা করছে, একটা লোক প্রশ্ন করেছে যে প্রতিদিন আল্লাহর এবাদত করে কি পেয়েছো? ইমাম জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাই উত্তরে বলেছিলেন যে আমি আসলে কিছুই পাইনি, তবে হারিয়েছি অনেক কিছুই। সেখানে সেই উত্তরে এবং পরে সেই প্রশ্নকারী ব্যক্তি জিজ্ঞাসা করেছিল যে নিয়মিত আল্লাহর এবাদত করে কি কি জিনিস হারিয়েছো? তখন তিনি উত্তরে বলেন যে আমি হারিয়েছি আমার অহংকার, আমি হারিয়েছি আমার দাম্ভিকতা, আমি হারিয়েছি আমার উগ্রতা, আমি হারিয়েছি আমার দুশ্চিন্তা। তো এই সমস্ত যেগুলো তিনি হারিয়েছেন বললেন, তার মানে এটাই যে পবিত্রতায় অর্জন হয়, তো এবাদত করে কিন্তু পবিত্রতায় অর্জন হয়।
এটা বেশি ভালো লাগে।
গুরু শিষ্যকে যদি একটি অক্ষরও শিক্ষা দেন, তবে পৃথিবীতে এমন কোনো জিনিস নেই যা দিয়ে সেই শিষ্য গুরুর ঋণ শোধ করতে পারে। তাহলে একটা গুরু যে শিক্ষাটা দেবে, যদি একটা অক্ষরেরও শিক্ষা দিয়ে থাকে, তবে পৃথিবীতে এমন কোনো জিনিস নেই যে সেই গুরুর ঋণ শোধ করা যাবে। তো হ্যালো হ্যালো, সব আউট হয়ে গেল, যা ছিল জিরো হয়ে গেল। ভালো বেশ ছিল।
I love Mohammad, K আছে?
Hello,
I love Mohammad বলো আমাদের।
কে কোথা থেকে দেখছো কমেন্ট করো, আর লাইক সাবস্ক্রাইবার করতে ভুলবে না।
এ তোমার মুসলিম ভাইরা দেখতে হলে I love Mohammad বলো, যদি আমার হিন্দু ভাইরা দেখে তো জয় শ্রীরাম বলো।
হুম,
দেখি তাহলে কারা কে বেশি দেখছে।
এখনকার মানুষরা ধর্ম নিয়ে অনেক বাড়াবাড়ি করে। অ্যাকচুয়ালিতে তারা জানেই না যে ধর্মটা কি, ধর্ম খায় না মাথায় দেয়।
সঠিকভাবে বাঁচো এবং অন্যকে বাঁচতে সাহায্য করো, এটাই হচ্ছে ধর্ম। তুই কোশ্চেন কর, লাইভে ঢুকে পড়ে।
একজন বলছে আমি লাই
হুম। S K Salamuddin, hello hello Salamuddin, কোথা থেকে দেখছো? আওয়াজ পাওয়া যাচ্ছে? আর তো কেউ নাই।
এরকম বললাম। তিনটে লাইক,
হুম,
তিনটে লাইক হয়েছে।
এখানে দুটো আছে।
এখন লাইভটা কেটে দাও।